আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
কালকে চীনের মস্ত বড় এক কার্গো জাহাজকে আটক করে আট জন চীনা নাগরিককে গ্রেফতার করলো তাইওয়ান। এই খবরটা আপনারা হয়তো ভাবলেন একটা সাধারণ খবর, এ বিষয়ে কেন এক লম্বা ভিডিও আমি বানাতে বসলাম, কিন্তু আপনারা ভিডিও শেষ অবধি দেখলে বুঝবেন আমাদের দেশ ভারতবর্ষ কোনো না কোনো বিষয়ে এই ম্যাটারটার সঙ্গে না চাইতেই ঢুকে পড়েছে। তাইওয়ান, এই তাইওয়ানকে বারংবার চীন দাবি করে যে তাইওয়ান হলো তাদের একটা দেশের অন্যতম পার্ট, কিন্তু তাইওয়ান কিন্তু বরাবরই স্বাধীনভাবে এই পৃথিবীতে থাকতে চেয়েছে। বিষয়টা আরো খারাপ জায়গায় পৌঁছায় যখন তাইওয়ান ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায়। ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর একাধিকবার তাইওয়ানের একাধিক আধিকারিকের সঙ্গে মিটিং করেন এবং এই মিটিংয়ের পর এক অভূতপূর্ব সিদ্ধান্ত কিন্তু নিয়েছে ভারত সরকার। এই মিটিংটি শেষ হওয়ার পর অক্টোবর দু হাজার চব্বিশ সাল, মানে আজ থেকে ঠিক চার পাঁচ মাস আগে ভারত সরকার সিদ্ধান্ত নেয় মুম্বাইতে তাইওয়ানের একটি অফিস খোলা হবে। আপনারা বুঝুন, একদম সিমিলার ইনসিডেন্ট কিন্তু ভারত তালিবান ইস্যুতেও করেছে। ঠিক যখন তালিবান পাকিস্তানকে অ্যাটাক করেছে এবং যখন পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক একদম তলানিতে গিয়ে পৌঁছচ্ছে, ঠিক তখনই তালিবানের সঙ্গে সম্পর্ক মজবুত করেছে ভারত সরকার এবং তালিবানেরও অফিস কিন্তু ভারতবর্ষে খোলার একটা চেষ্টা করা হচ্ছে। এই একই রকম রেপ্লিকা তাইওয়ানের সঙ্গেও কিন্তু ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর করার চেষ্টা করেছেন এবং তাইওয়ান সরকার কিন্তু ভারতবর্ষের মুম্বাইতে এসে একটি মানে অফিস খুলেছেন, এমনকি ভারতবর্ষের একাধিক জায়গায় বিপুল পরিমাণে বিনিয়োগ করেছে তাইওয়ান কোম্পানিগুলো। তথ্য বলছে শেষ ছ মাসে দুশো ষাটটি তাই মানে তাইওয়ানিজ কোম্পানি খোলা হয়েছে ভারতবর্ষে এবং ইনভেস্টমেন্টের পরিমাণ পাঁচ বিলিয়ন ডলার। এমনকি এই সকল কোম্পানি মিলে প্রায় দু লক্ষর বেশি জব ক্রিয়েট হয়েছে ভারতে। অর্থাৎ তাইওয়ানের সাথে ভারতের যে বন্ধুত্বপূর্ণ আচরণ, তা কিন্তু ভারতেরই জিও পলিটিক্যাল একটি লং টার্ম পার্ট বা লং টার্ম ডিলের অন্যতম অংশ ছিল। কিন্তু পুরো বিষয়টা চীন এতদিন ঢুকেছিল বলে ভারতবর্ষ কোনো না কোনোভাবে বিষয়টা ক্র্যাক করতে পারছিল না, যা আগের বছর আগস্টের পর থেকে ভারতবর্ষের বিদেশমন্ত্রী নিজস্ব উদ্যোগে ফের একবার চালু করার চেষ্টা করেছেন। এবার হঠাৎ করে তাইওয়ানের মতো ছোট্ট ক্ষুদ্র একটা পুচকে দেশে ভারতবর্ষ কেন নিজেদের জিও পলিটিক্যাল বাজিটা লাগালো? এখানেই লুকিয়ে আছে সাউথ ইস্ট এশিয়ার প্যাসিফিক ওশিয়ানের যে পলিটিক্স, সেইখানে ভারতবর্ষ এবং চীনের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব। মনে করে দেখবেন, এই যখন পুরো ডিলটি হয়েছিল ঠিক তখন চীন একটি স্টেটমেন্ট দেয় এবং যখন তাইওয়ানের সাথে ভারত সম্পর্ক তৈরি করতে চাইছে তখন চীনের একাধিক নিউজ পেপার এ বিষয়ে কড়া সমালোচনা করেছিল।
চীনের সরাসরি অফিসিয়াল আধিকারিক কি বলেছিল জানেন? বলেছিল ভারত কেন এ বিষয়ে বাড়াবাড়ি করছে, কারণ তাইওয়ানের সঙ্গে ভারত কেন রিলেশন তৈরি করতে চাইছে, যেখানে তাইওয়ান চীনের একটা ইন্টিগ্রাল পার্ট, সেখানে ভারতবর্ষ কেন স্বেচ্ছায় তাইওয়ানের সঙ্গে সম্পর্ক রক্ষা করবে, সেই বিষয়ে সরাসরি প্রশ্ন তুলেছিলেন চীনের পর্যটন দপ্তর এবং এই বিষয়ে চীনের প্রধানমন্ত্রী দপ্তরও কড়া ভাষায় ভারতের নিন্দা কিন্তু করেছিলেন। কিন্তু ভারতবর্ষের বিদেশ মন্ত্রক এবং জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা এই পার্টিকুলারলি তাইওয়ানের উপর কিন্তু নিজেদের বাজি ধরেছিলেন, কারণ কোনো না কোনো সময় সাউথ ইস্ট এশিয়ার এই পলিটিক্সে তাইওয়ানের মতো ছোট্ট দেশই কিন্তু ভারতের হয়ে খেলে দিতে পারেন। আর আজকেই হলো সেই দিন যেদিন তাইওয়ানের মতো সোকল্ড ছোট্ট পুচকে একটা দেশ চীনের একটা মস্ত বড় কার্গোশিপকে নিজেদের হেফাজতে নিল এবং আটজন চীনা নাবিককে গ্রেফতার করলো। তাইওয়ান সরকার এর কারণও দেখাচ্ছে কিছু। দেখুন, তাইওয়ান একটি দ্বীপ রাষ্ট্র। এই পার্টিকুলারলি রাষ্ট্রের কমিউনিকেশনের জন্য সমুদ্রের তলা থেকে কেবেল লাইন যায়। তাইওয়ানের ম্যাক্সিমাম এই ইন্টারনেট কেবেল সরবরাহকারী সংস্থাটা হলো চুংহুয়া কেবেল বা চুনহুয়া টেলিকম। এই চুনহুয়া টেলিকমের কাছে কিছুদিন আগে একটি রিপোর্ট আসে, সেখানে তারা বলে যে তাইওয়ানের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের যোগাযোগ ব্যবস্থা, ইন্টারনেট কেবেল সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাইওয়ান প্রশাসন সারাদিন রাত খুঁজেও এই পুরো বিষয়টা ঠিক কিসের জন্য হয়েছে তার কিন্তু কিন্তু কোনো উত্তর পায়নি। পরবর্তীকালে তারা দেখে ফেঙ্গু আইল্যান্ডের কাছে ইন্টারনেট কেবেল সমুদ্রের তলায় কাটা হয়েছে। আর এখানেই হয়ে যায় সব থেকে বড় প্রশ্ন চিহ্নটা তাদের মনে উদ্বেগের, যে কিসের জন্য কেবেলটা কাটা হলো, কে বা কারা সমুদ্রের নিচে গিয়ে এই কেবেলটা কাটলো। তখন তাইওয়ান মানে যে সরকার, তারা আসলে চায়নার ষড়যন্ত্রটা বুঝতে পারলো এবং তারা বুঝতে পারলো এই পার্টিকুলারলি আইল্যান্ড কেন্দ্র যে অঞ্চল, সেখান থেকে চীনের একাধিক বড় বড় জাহাজ যায়, কোনো না কোনো জাহাজ দিয়ে এই কেবেলটিকে সমুদ্রের তলা থেকে কোনোভাবে অসৎ উপায়ে কেটে দেওয়া হয়েছে। এর ফলে তাইওয়ানের সমগ্র ইন্টারনেট পরিষেবা এবং কমিউনিকেশন সিস্টেম কিন্তু সম্পূর্ণভাবে ভেস্তে গেছে। আর আজকে ওই পার্টিকুলার জায়গার উপর দিয়ে যখন একটি কার্গো শিপ যাচ্ছিল, সেই গ্রে জোন ওয়ারফেয়ার যে অঞ্চলটি আছে, অর্থাৎ চায়না এবং তাইওয়ানের সীমান্তবর্তী অঞ্চলে, সেই চীনা জাহাজটিকে অ্যারেস্ট করা হয়, গ্রেফতার করা হয় এবং আটজন চীনা যে নাবিক ছিল তাদেরকেও কিন্তু নিজেদের হেফাজতে নেওয়া হলো। পার্টিকুলারলি জায়গাটি চায়না এতদিন ভাবছিল যা ইচ্ছা তাই করা যেতে পারে, অর্থাৎ প্যাসিফিক ওশিয়ানের কন্ট্রোল চীনের দখলে থাকবে, ভারতকে পাশ কাটিয়ে বাইপাস করে একাধিক অসৎ উপায়ে ডমিনেট করার চেষ্টা করবে। কিন্তু ভারত দেখুন এই ছোট ছোট দ্বীপ রাষ্ট্রগুলোর উপর যেভাবে বাজি ধরেছে তার সুফল কিন্তু ভারতবর্ষ আজকে পেতে শুরু করেছে, কারণ এরপর চীন সরাসরিভাবে ভারতের একটা যোগাযোগের অভিযোগ আন্তর্জাতিক স্তরে তুলতে শুরু করে দিয়েছে।
তাইওয়ান নাকি ইচ্ছাকৃতভাবে করেছে, কোনো একটা বিদেশি ইনফ্লুয়েন্স তাইওয়ানকে মোটিভ করা মানে মোটিভেট করার চেষ্টা করেছে এবং এই নর্মাল ইস্যুটাকে নিয়ে তাইওয়ান অযথা রাজনীতি করছে, এই রকমই সরকারি বিবৃতি জানিয়েছে চীন সরকার। অর্থাৎ নিশানার কেন্দ্রবিন্দুতে সেই ভারতবর্ষ। আর ভারতবর্ষের লং টার্ম প্রজেক্টে তাইওয়ানের মতো ছোট্ট দ্বীপরাষ্ট্র যেভাবে আজকে ভারতের হয়ে ব্যাটিং করে দিল অন্তত এই স্পেসিফিক ওশিয়ানে, তাতে নিঃসন্দেহে ভারতের জিও পলিটিক্যাল মুনশিয়ানাকে আপনাকে সাধুবাদ দিতেই হবে। পাশাপাশি এই পার্টিকুলারলি তাইওয়ানের সঙ্গে যে আমাদের ইনভেস্টমেন্ট একাধিক চুক্তি, তার সুফলও কিন্তু ভারতবর্ষ বর্তমান সময়ে পাচ্ছে। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন না, চীন সরকার ভারতকে বিভিন্ন রকম কাঁচামাল দেওয়ার উপর একটা মানে বেসরকারি স্যাংশন লাগিয়ে দিয়েছে। এর ফলে ভারতবর্ষের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত যে জায়গাটি হচ্ছে সেই জায়গাটা হলো সোলার রিনিউয়েবল এনার্জি যে প্ল্যান্ট সেগুলোতে। কারণ সোলার প্ল্যান্ট এমন একটা প্ল্যান্ট যা যার যেটাকে প্রডিউস করার জন্য বৃহৎ অংশের সিলিকন দরকার হয়, আর এই সিলিকনের কাঁচামাল কিন্তু সম্পূর্ণভাবে চায়না থেকে এতদিন ভারতবর্ষ আনতো। আর এই সব কিছু হওয়ার পরে, মানে তাইওয়ানের এই ইনসিডেন্টটা আমাদের সামনে আসার পর, ভারত সরকার হঠাৎ করে এই সোলার রিনিউয়েবল এনার্জিতে এক বিলিয়ন ডলার সাবসিডির ঘোষণা করে দিয়েছে, যা চীনা কোম্পানিগুলো নিঃসন্দেহে মেনে নেবে না। অর্থাৎ ভারতবর্ষ এবার থেকে এই সোলার প্ল্যান্ট তৈরির যে কাঁচামাল তা নাকি ভারতবর্ষেই তৈরি করবে। এর ফলে চীন নির্ভরতা সম্পূর্ণভাবে ধ্বংস হবে এবং চীনের যে মেড ইন চায়না প্রোডাক্ট, ওই যে মিনারেলস, এইগুলো আনার উপরে আর ডিপেন্ড করে ভারতের কোনো কোম্পানিকে থাকতে হবে না। যে খবর কালকে সামনে এসছে, সেখানে ভারতবর্ষের যে ইন্ডিয়ান গভর্নমেন্ট পরিষ্কারভাবে বলছেন এক billion subsidy plan to boost solar manufacturing industry, অর্থাৎ সৌর শক্তির যে ব্যবহার বাড়ানোর জন্য ভারতবর্ষ দু হাজার তিরিশ অব্দি একটি লং টার্ম প্রজেক্ট নিয়েছিল, সেই প্রজেক্টটাও এতদিন অবধি চায়নার উপরে ডিপেন্ডেন্সি ছিল। আর কালকে ভারত সরকারের এই ঘোষণা এবং তাইওয়ানের সঙ্গে চীনের এই ধরনের সম্পর্ক নিঃসন্দেহে চীনের আকাশে কিন্তু চিন্তার মেঘটি আস্তে আস্তে জমা হতে শুরু করলো। দেখুন, গ্লোবাল এনার্জিতে বিশ্বের একাধিক দেশ কিন্তু সাম্প্রতিক সময় ফোকাস করেছে। আপনি যদি ইউরোপ দেখেন, জাপান দেখেন, মেক্সিকো দেখেন, সাউথ আফ্রিকা দেখেন, সাউথ আমেরিকা দেখেন বা সাউথ কোরিয়া দেখেন, দেখবেন একাধিক রাষ্ট্র বা দেশ, রাষ্ট্র বা মহাদেশ আজকে গ্লোবাল এনার্জির দিকে ঝুঁকছে। কারণ ইলেকট্রিক যে রেট, ইলেকট্রিসিটির যে তৈরি হওয়ার যোগান, তা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। আর ভারতবর্ষ কিন্তু এতদিন এই সোলার রিনিউয়েবল এনার্জির উপর কিন্তু বাজি ধরেছিল, কিন্তু নেপথ্যে যেটা লুকিয়েছিল তা হলো ওয়্যারফেয়ার্স এবং ইনগোটস, যে সিলিকন ইনগোটস এবং সিলিকন ওয়্যারফেয়ার্স লাগে তা কিন্তু সম্পূর্ণভাবে চীনা কোম্পানির উপর ডিপেন্ড করে। কিন্তু আজকে ভারতবর্ষ বলল এই এক বিলিয়ন ডলার যে বিপুল পরিমাণে সাবসিডি ভারত সরকার দেবে তা নাকি এই সিলিকন ওয়েফার্স এবং ইনগোটস তৈরিতে কাজে লাগানো হবে। আপনি যদি সোলার প্যানেলের একটা চিত্র দেখেন তাহলে দেখবেন প্রথমে মিনারেলস আছে সিলিকন, এই সিলিকনগুলো পরবর্তী ধাপে সিলিকন ইনগোটস তৈরি হয়।
তার পরবর্তী ধাপে সেগুলো সিলিকন ওয়েফার্স তৈরি হয়, পরবর্তীকালে সোলার সেল এবং সোলার সেল আরও মানে পলিশড হয়ে সোলার প্যানেল তৈরি করা হয়। আর এই সিলিকন ইনগোটস এবং সিলিকন ওয়েফার্স এবার ভারতবর্ষ নিজেরা বানাতে চলেছে। এর ফলে আপনাকে আর চীনের উপরে ডিপেন্ড করে কিন্তু থাকতে হবে না। এই খবর কিছুদিন আগে একটি খবর মানে সামনে এসেছিল, যেখানে বলা হচ্ছিল China has silently put industrial sanction in India, অর্থাৎ তারা অটোমেটিকলি ইন্ডিয়ার উপরে একটা ইন্ডাস্ট্রিয়াল স্যাংশন লাগিয়েছিল, যার ফলেই কিন্তু ভারতবর্ষ এই ধরনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল। পাশাপাশি দু হাজার তিরিশে ভারত সরকার অলরেডি ডিসাইড করেছে এই যে পার্টিকুলারলি সোলার এনার্জি সেক্টর থেকে তারা পাঁচশো গিগাওয়াট বিদ্যুৎ কিন্তু প্রডিউস করবে। রিনিউয়েবল এনার্জির মধ্যে পাঁচশো গিগাওয়াট যদি বিদ্যুৎ তারা টোটাল প্রডিউস করতে পারে, এর মধ্যে নিঃসন্দেহে দুশো আশি ওয়াট দুশো আশি গিগাওয়াট বিদ্যুৎ সোলার প্যানেল থেকে করবে এবং একশো চল্লিশ গিগাওয়াট বিদ্যুৎ কিন্তু তারা ওয়াইন্ড পাওয়ার থেকে বিশ্বতে সরবরাহ করবে। এবার বিষয় হলো, এই এক বিলিয়ন ডলার যে ইনভেস্টমেন্ট ভারত করছে, এতে কিন্তু চায়নার আধিপত্যটা সম্পূর্ণভাবে শেষ হয়ে যেতে পারে। কারণ চায়না কিন্তু এই সিলিকনের একচেটিয়া মার্কেট ধরে রেখেছে গোটা বিশ্বে। ভারতবর্ষ যদি আগামী দু বছরের মধ্যে এই পার্টিকুলারলি সিলিকন কম্পাউন্ডগুলো তৈরি করতে পারে, তাহলে ইউরোপ, আমেরিকা এবং বিশ্বের একাধিক মার্কেটকেও কিন্তু ধরে ফেলতে পারবে। কারণ চায়নার থেকে ভারতের উৎপাদিত মূল্যের বা এই সিলিকনের দাম কিন্তু অত্যন্ত কম হতে চলেছে। এবং দু হাজার তেত্রিশ সালে এই সোলার এনার্জি বিক্রি করে ভারতের মার্কেট বর্তমানে যে এক মিলিয়ন বা এক ট্রিলিয়ন ডলার থেকে তিন ট্রিলিয়ন ডলারেও কিন্তু পৌঁছাতে পারে। অর্থাৎ নিঃসন্দেহে ভারতের একাধিক মাস্টার স্ট্রোক, জিওপলিটিক্যাল বিশেষজ্ঞরা ভারতের সাধুবাদ দিচ্ছেন। কিন্তু সব থেকে বড় যেটা আমার প্রশ্ন হলো, এই চায়না কিন্তু সব থেকে বড় ভুলটি করেছিল মোহাম্মদ ইউনূসের উপর বাজি ধরে। কারণ দিনের পর দিন সেভেন সিস্টার্সকে অশান্ত করা, ভারতকে বিভিন্ন ক্ষেত্রে বর্ডার এরিয়াতে লেলিয়ে দেওয়া এবং চায়না পাকিস্তানের যে অশুভ আতাত তাকে ডিপেন্ড করে মোহাম্মদ ইউনূসের যে বারবারন্ত, এই খেলাটাই কিন্তু ধরে ফেলেছিলেন অত্যন্ত ধুরন্ধর জয়শঙ্কর। এবং অক্টোবর দু হাজার চব্বিশ আপনারা দেখুন, শেখ হাসিনা ভারতবর্ষে আসেন আগস্টের দু হাজার চব্বিশ সালে, আর তারপর থেকেই চায়নার যাবতীয় বারবারন্ত। আগস্টের পরে চীন সরকারের সঙ্গে সর্বপ্রথম মিটিংটি করেছিলেন মোহাম্মদ ইউনূস এবং সর্বপ্রথম মিটিংয়ে চীনের থেকে আরো বেহিসাবি কিছু ঋণ কিন্তু বাংলাদেশ নিয়ে বসে। তখন জয়শঙ্কর বুঝে যান এই বিপুল পরিমাণে ঋণ শোধ করার ক্ষমতা মোহাম্মদ ইউনূসের কিন্তু নেই। আর আজকে সাত আট মাস পরে এসে দেখুন, জয়শঙ্কর বা ভারত যা ভেবেছিল তাই কিন্তু দিনের শেষে এস্টাবলিশড হয়েছে যে বিপুল ঋণের দায়ে দেউলিয়া হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। যখন বাংলাদেশের উপর বাজি ধরল চীন, অর্থাৎ ভারতকে অশান্ত করার জন্য ছোট্ট একটা বুড়ে বাংলাদেশকে ব্যবহার করতে চাইলো চীন, তখনই পাল্টা স্ট্র্যাটেজি হিসাবে তাইওয়ানকে চীনের পিছনে লাগিয়ে দিল ভারতবর্ষ। তাইওয়ানের অফিস মুম্বাইতে খোলা হবে অক্টোবর দু হাজার চব্বিশে খোলা হলো। পরবর্তীকালে তাইওয়ানকে দিনের পর দিন স্ট্র্যাটেজিক্যালি বুস্ট আপ করা, ফান্ডিং প্রোভাইড করা, টেকনোলজিক্যাল সাপোর্ট করা, একে অপরের সঙ্গে একাধিক টাই আপ করা, অর্থাৎ তাইওয়ানকেও বুঝিয়ে দেওয়া হলো তোমরা লড়ে যাও, আমরা তোমাদের সঙ্গে আছি। অর্থাৎ বাংলাদেশের পাল্টা হিসাবে তাইওয়ানকে ভারতবর্ষ চীনের পাল্টা হিসাবে ব্যবহার করলো কিনা, সেটাই কিন্তু এখন জিও পলিটিক্যাল বিশেষজ্ঞদের সব থেকে বড় প্রশ্ন। আর যেভাবে ইকুয়েশনগুলো মিলে যাচ্ছে, অর্থাৎ দুয়ে দুয়ে চার করা ইজিলি হয়ে যাচ্ছে, আমার মনে হয় এর পিছনে জয়শঙ্কর এবং ভারতের সমস্ত যে কূটনীতিবিদকে আপনাকে ক্রেডিট দিতেই হবে। আর পরের দিনই ভারত সরকার এক বিলিয়ন সাবসিডি ইনভেস্ট করে দিল সোলার প্যানেলে, অর্থাৎ সেই চীনকে একটা ধরাশায়ী করার একটা পরিকল্পনা আজকে হয়তো আমরা পাবো না, কিন্তু আগামী দু থেকে তিন বছরের মধ্যে চীনের যে ইকোনমিক্যাল স্ট্রাকচার সেটাকে হিট করার জন্য ভারতের এই প্ল্যানগুলোই কিন্তু লং টার্ম প্রজেক্টে কোথাও না কোথাও জিতে যাবে বলে আমার ব্যক্তিগত অভিমত। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।